নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কুলটি কলাইয়ের ডাল।
নিয়েছি এরকম মেশানো মাছ, শোল, লোটে মাছ, ট্যাংরা মাছ, আর নিয়েছি এরকম কুলটি কলাইয়ের ডাল। দেখুন, অনেকে ডালের খোসা পরিষ্কার করতে পারে না, তাই এই ডাল খেতে চায় না ঝামেলার জন্য। তা আমি খুব সহজে কিভাবে খোসা ছাড়িয়ে নেই দেখুন। এইভাবে শুকনো খোলা একটু টেলে নেব, এরকম নাড়তেই থাকবো। গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে। নাড়তে নাড়তে এরকম হালকা হালকা পুটপুট করে একটু আওয়াজ হবে, ডালগুলো ফুলে ফুলে উঠবে। দেখুন, এরকম নাড়তে থাকবো, সুন্দর একটি আওয়াজ হবে। খই যখন ভাজি যেরকম আওয়াজ হয় পুটপুট করে, ওরকম একটি আওয়াজ আসবে। তখনই বুঝবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। অতিরিক্ত ভাজলে আবার তেতো লাগবে ডালটা। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটি থালায় আমি নামিয়ে নিলাম। ফ্যানের নিচে এভাবে ঠান্ডা করে নেব, ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর আমি এভাবে একটা চেলা নিয়েছি, চেলা বা কুলো, আপনারা যে যেটা বলেন। তার উপরে এইভাবে আমি পাটাটা পেতে নিলাম। আপনারাও চাইলে বস্তার উপরেও নিতে পারেন। অল্প অল্প করে ডাল দিয়ে শিল নোড়া দিয়ে এখন আমি খোসাগুলো পরিষ্কার করে নেব, এরকম হালকা হাতে। খুব জোরে চাপা দেবেন না, একদম হালকা হাতে ডালগুলো ভেঙে ভেঙে যাবে আর খোসাগুলো আলাদা হয়ে যাবে। দেখুন, একদম আলতা হাতে করতে হবে। ডালগুলো যেন একদম গুঁড়ো না হয়, শুধু খোসাটা করে আলাদা হবে। এইভাবে আমি অল্প অল্প করে সবগুলো পরিষ্কার করে নেব। এটা কিছুক্ষণ সময় লাগে। যাদের পেটে পাথর তারা এই ডাল ভিজিয়ে ভিজিয়ে জল খায়, তাতে পাথর ক্ষয় হয়ে যায়। এটা খুব একটি উপকারী ডাল। এইভাবে আমি সবগুলো এখন পরিষ্কার করে নেব।
এইভাবেই করে নিলাম আমি। দেখুন একদম হালকা হাতে, জোরে চাপ দিলে কিন্তু ডালগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। ডালও যেন গুঁড়ো না হয়, খোসাগুলো যেন চলে যায়। পাটাটাকে তুলে নেব এখন। তুলে ডালগুলো বাইরে এখন আমি পরিষ্কার করে নেব। দেখুন পরিষ্কার করে নিয়ে আসলাম আমি। এখন এইভাবে যেগুলো আবার গোটা আছে খোসা শুদ্ধ, ওগুলো আলাদা করে নেব। ওগুলো আর একবার আমি পরিষ্কার করে নেব শিলনোড়ায়। দেখুন এইভাবে চেলে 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 গোটাগুলো সব বের করে নেব। এই ডালে যত মেশানো মাছ হবে বেশি, ততই টেস্ট হয় খেতে। আপনারা যারা নিরামিষ খান নিরামিষও খেতে পারেন, যে ডিম দিয়েও খাওয়া যায়। দেখুন এইভাবেই আমি সবগুলো বের করে নেব, গোটা গোটা যেগুলো আছে। পরিষ্কার করার পর দেখুন কত সুন্দর হয়েছে, খোসাগুলো নাই এখন, দেখুন পরিষ্কার হয়ে গেছে। একটা দুটো যা আছে ওগুলো থাকলেও কোনো ব্যাপার না। এখন একটু মিক্সিং জারে তুলে নিলাম। দেখুন এইভাবে আমি গুঁড়ো করে নিলাম, একদম মিহি হয়ে গেছে। ঢেলে নেব আমি। তারপর নিয়েছি এখানে আলাদা করে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নিয়েছি। মাছে এখন লবণ হলুদ মেখে নেব, ভালোভাবে মেখে নেব। সবগুলো মাছের গায়ে যেন ভালোভাবে লেগে যায় লবণ হলুদ। এদিকে একটি গামলায় জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ডালগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে দেব, ভালোভাবে নেড়ে দেব, একটু যেন দলা না থাকে।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ, লবণ পরিমাণ মতো, ঝাল লবণ আপনারা যে যেমন খান সেই হিসাবে দেবেন। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলো আমি ভেজে নেব। এইভাবে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলোও আমি এভাবে ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ। ফোড়ন থেকে সুন্দর একটি গন্ধ বেরোলে তারপর দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধ যেন চলে যায়। তারপর দিয়ে দিলাম ডাল। যারা এভাবে কোনোদিন বানাননি তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আপনারা হয়তো অনেকে অনেকভাবে বানিয়েছেন। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। আমি যেভাবে বানাচ্ছি একবার এভাবে বানিয়ে দেখবেন। ডালটা প্রায় হয়ে এসেছে আমার, দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।